আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা সোলার প্যানেল। এর আগের সমস্ত ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমার বাসাতে চারটা সোলার প্যানেল ছিল, যেগুলো আমি সেল করে দিয়েছি কারণ সেগুলোর পারফরমেন্স ভালো ছিল না। বাট সাম্প্রতিক কিন্তু আমি LONGI কোম্পানির সান্তার সিরিজের চারশো তিরিশ ওয়াটের যে প্যানেলগুলো, এইগুলো দুইটা নিয়ে আসছি পরীক্ষামূলকভাবে, যে এটার আউটপুট আসলে কেমন এবং এর পারফরমেন্সটা আসলে ওভারঅল কেমন সেটা জানার জন্য মূলত প্রথম অবস্থাতে দুইটা নিয়েছি এবং পরবর্তীতে আরও বাড়াবো। তো এটার আউটপুট নিয়ে পাশাপাশি এটার সুবিধা অসুবিধা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত তথ্য আলোচনা করবো। আশা করবো আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনারা জানেন যে LONGI কোম্পানি কিন্তু বিশ্বের বৃহত্তম আসলে সোলার প্যানেল উৎপাদক প্রতিষ্ঠান। তো সেই কোম্পানিরই সান্তার গ্রুপ আছে একটা, যে সান্তার সিরিজের আমি প্যানেল নিয়েছি, আমার সামনে দুইটা প্যানেল। অন্যান্য প্যানেলে যেরকম আসলে বিভিন্ন বাসবার থাকে অথবা বিভিন্ন ডোয়া কাটা দাগ থাকে, এই প্যানেলগুলোতে আসলে সে ধরনের কোনো দাগই নাই, একদমই কুচকুচা কালো এবং একদমই মানে ফিনিশিং মতো এই প্যানেলগুলো। তো এটার আউটপুট নিয়ে একটু সন্দেহে ছিলাম, কারণ দেশে তেমন কোনো মানে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউজার তাদের রিভিউ আমি পাই নাই যে আসলে এটা আসলে কেমন সার্ভিস দিবে আমাকে অথবা কেমন আউটপুট দিবে। তো এটার আউটপুট এক একটা হলো চারশো তিরিশ ওয়াট করে, দুইটা আটশো ষাট ওয়াট। আপনারা জানেন যে আমার বাসাতে একটা পাও এমআরের ষাট অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, সেই কন্ট্রোলারে আমি সেট আপ করেছি এই দুইটা সিরিজ লাইন করে। পারফরমেন্স আসলে কেমন বলবো, মানে একদমই হান্ড্রেডে হান্ড্রেড বলা চলে, কারণ এই যে পাও মিস্টারের ষাট অ্যাম্পিয়ারের যে কন্ট্রোলারগুলো, সেই কন্ট্রোলার ম্যাক্সিমাম আপনি যদি বারো ভোল্টের সেট আপে যান, অর্থাৎ একটা যদি বারো ভোল্টের ব্যাটারি আপনি দিয়ে আপনার সেট আপ করেন, সেক্ষেত্রে সেটা ম্যাক্সিমাম সাতশো পঞ্চাশ ওয়াটের প্যানেল সে রিসিভ করতে পারে। বাট আমার এখানে যেহেতু আটশো ষাট ওয়াট হয়ে যাচ্ছে, এটা আমি আসলে পরীক্ষামূলকভাবে সেটাতে দিয়েছিলাম, কারণ আপনারা সবাই জানেন যে কোনো প্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দেয় না। বাট আমার এটাতে আমি আমার ব্যাটারিতে আমি দেখেছি প্রায় পঞ্চাশ অ্যাম্পিয়ারের প্লাস সে মানে অ্যাম্পিয়ার ঢোকাচ্ছে, পাশাপাশি প্রায় আটশো ওয়াট মতো আমি আউটপুট পাচ্ছি। আমার যদি কন্ট্রোলারটা একটু বড় হতো হয়তো আটশো ষাট ওয়াটের ভিতরে আমি আটশো ষাট ওয়াট প্লাস পেতাম, আমার যতদূর ধারণা। আর এছাড়াও আমার যেখানে প্যানেল দেওয়া, এই প্যানেল থেকে কিন্তু আমার তার দিয়ে প্রায় ষাট ফিট দূরে, প্রায় ষাট ফিট দূরে আমার কন্ট্রোলারটা, আর আমি চোদ্দো পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে চোদ্দো আর এম এর তার ব্যবহার করছি। ওভারঅল আপনারা যদি কিনতে চান এই প্যানেলটা, এটা নিতে পারেন, কারণ এটা কিন্তু আধুনিক টেকনোলজির প্যানেল, হাইমো সিক্স টেকনোলজি বলা হয়। ওয়ার্ল্ডের ভিতরে মানে লেটেস্ট যেই সোলার প্যানেলের টেকনোলজি আছে সেগুলোর ভিতরে অন্যতম হাইমো সিক্স টেকনোলজি। আর এই টেকনোলজির মূল বৈশিষ্ট্য হলো এই প্যানেলগুলোতে কোনো বাসবার নাই, একদমই মানে বাসবার লেস সেলগুলো ব্যবহার করা হয়েছে, পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই প্যানেল দুইটা আমি যেহেতু পরীক্ষামূলকভাবে নিয়েছিলাম, আমার আগে কিন্তু ছিল আটশো বিশ ওয়াটের, মানে চারটা প্যানেল মিলে আটশো বিশ ওয়াট, সেখান থেকে আমি খুবই কম ওয়াট পেতাম, সেজন্য আমি আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে সেটা সেল করে দিয়েছি। আর তারপরে আমি অনেক ঘাটাঘাটি করে ইউটিউবে প্রচুর আসলে ভিডিও টিডিও দেখে, মোটামুটি বাইরের দেশের ক্রিয়েটারদের ভিডিও দেখে আমি ভাবলাম যে যেহেতু নতুন টেকনোলজির প্যানেল আমার বাংলাদেশে আসছে, হাইমো সিক্স টেকনোলজি, এর আগে এগুলো কিন্তু আসলে এন টাইপ টেকনোলজিও বলা চলে, যে মানে LONGI কোম্পানি কিন্তু এন টাইপ প্যানেল বিক্রি করে থাকে, তবে এটা হাইমো সিক্স টেকনোলজির প্যানেল, সেটা আরও আধুনিক প্যানেল। এটা কুচকুচা কালো এবং এটার আউটপুটও হান্ড্রেড পারসেন্ট আউটপুট আপনারা পাবেন। যারা কিনতে চান এই প্যানেলগুলো আপনারা দেখে রাখেন যে একদমই ফ্রেমগুলো আমি যখন নিয়ে আসছিলাম এটা বিশ কেজি পাঁচশো গ্রাম মতো ওয়েট এক একটা প্যানেলের, চারশো তিরিশ ওয়াটের প্যানেল। আর এর ফ্রেমগুলোও খুবই শক্তপোক্ত, মানে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এই যে খুবই শক্তপোক্ত প্যানেল। পাশাপাশি হলো এটার আউটপুটও হান্ড্রেড পারসেন্ট। তবে এটার একটা বিষয় আছে, এটা বেশ বড় সড়ো মানে সাইজ। আপনারা যারা বড় সেটআপে যেতে চান তারা এই প্যানেলগুলো ব্যবহার করতে পারেন, আর যারা ছোট ডিসি সিস্টেম করবেন এই প্যানেলগুলো ব্যবহার করার তাদের প্রয়োজন নেই। তারা হলো LONGI কোম্পানিরই আরেকটা আছে হরিজন, দুশো পঁচিশ ওয়াটের হয়, আমি সাজেস্ট করব আপনারা সেটা ব্যবহার করেন, কারণ এগুলো হলো ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি। আর এই প্যানেলগুলো আসলে আমি কিনে স্যাটিসফাইড। পাশাপাশি হলো আমি আমার আগের যেই বারো ভোল্টের প্যানেলগুলো বিক্রি করেছি যেই দামে, তার থেকে কম টাকাতে আমি এই প্যানেলগুলো কিনতে পেরেছি। তো পরবর্তী ভিডিওতে আসলে আমি এই প্যানেলগুলো কোথা থেকে কিনেছি এবং কত টাকা করে ওয়াট নিয়েছে এবং কোথা থেকে আপনারা কিনতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। তবে ওভারঅল আমি আপনাদেরকে স্ক্রিনে হয়তো দেখিয়েছি যে এটার আউটপুট কেমন। আমি একদিন ভিডিও করে রাখছিলাম, সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর দুইটা মিলে মোটামুটি এটার এমসি ফোর কানেক্টর আছে এবং পিছনে কিন্তু তিনটা জংশন বক্স আছে। এক একটা প্যানেলে তিনটা জংশন বক্স, দুইটা জংশন বক্স থেকে প্লাস এবং মাইনাস বের হয়েছে, আর মাঝখানে একটা ডায়োডের জংশন বক্স। আর এই প্যানেলগুলো দেখতে পাচ্ছেন যে আমি যেখানে আগে আমার এই যে ফ্রেমটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই ফ্রেমটাতে যেখানে আগে চারটা প্যানেল ছিল, চারটা প্যানেল থেকে আমি যেমন আউটপুট পাচ্ছিলাম, দুইটা প্যানেল থেকে দুইটা চারশো তিরিশ ওয়াট, চারশো তিরিশ ওয়াট, আটশো ষাট ওয়াট থেকে আমি আটশো প্লাস আউটপুট পাচ্ছি। তার মানে বুঝতেই পারছেন আমার কন্ট্রোলারটা যদি আর একটু বড় থাকতো এবং আমার যদি যেই হাইব্রিড সোলার ইনভার্টার থাকতো, তাহলে আমি হয়তো আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারতাম যে এটা থেকে অ্যাকুরেট আউটপুট আসলে কত আসছে। আর অ্যাকুরেট আউটপুট কেউই দিতে পারবে না, কারণ এটা ম্যাক্সিমাম যেই ইফিসিয়েন্সি ধরা হয় সেটা হলো একদমই প্রখর রৌদ্রে এবং সর্বোচ্চ যেটা আউটপুট সেটা ধরেই কিন্তু এটা বিবেচনা করা হয়। তার মানে অনেকেই কিন্তু এটার হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পান না, তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট প্লাস আউটপুট আশা করব এই দুইটা প্যানেল থেকে। আর এটা এক কথায় অসাধারণ প্যানেল, আপনারা যারা কিনতে চান এই লঞ্জের যেই সান্তার গ্রুপের যেই প্যানেলটা, LONGI সান্তার চারশো তিরিশ, এটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সন্দেহ নাই। আপনারা যারা হাইব্রিড সেট আপ করবেন তারা আশা করব ভালো একটি আউটপুট আপনারা পাবেন। তো যাই হোক, অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, ধন্যবাদ সবাইকে।